ঢাকাই সুপারস্টার শাকিব খানের আগামী বছরের ঈদুল ফিতরে মুক্তি পেতে যাওয়া নতুন সিনেমাটি নিয়ে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় নানা আলোচনা চলছে। গুজব ছড়িয়েছে এটি ঢাকার কুখ্যাত সন্ত্রাসী কালা জাহাঙ্গীরের জীবনী অবলম্বনে নির্মিত। তবে এই দাবি সম্পূর্ণ অমূলক বলে জানিয়েছে সিনেমাটির নির্মাতা দল।
জেল, জুলুম আর মরার ভয় যার নাই, তারে কি কেউ আটকাতে পারে?
পরিচালক আবু হায়াত মাহমুদ এবং প্রযোজক শিরিন সুলতানা এক লিখিত বিবৃতিতে স্পষ্ট করে বলেন, আমরা যে সিনেমাটি নির্মাণ করেছি তা কোনো নির্দিষ্ট ব্যক্তির জীবন কাহিনীর ওপর ভিত্তি করে নয়। নাম চূড়ান্ত না হওয়া এই সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন শাকিব খান। এরপর থেকে গুজব, এটি ৯০ দশকের ঢাকার শীর্ষ সন্ত্রাসী কালা জাহাঙ্গীরের জীবনী নির্ভর ছবি। এটি পুরোপুরি ভিত্তিহীন।
এই, তুমি রান্নাঘরে কি করছো?
বিবৃতিতে বলা হয়, ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানকে নিয়ে আমরা যে সিনেমাটি করতে যাচ্ছি সেটি নিয়ে কিছু ভুল তথ্য ছড়িয়েছে সোশ্যাল মিডিয়ায়, যা আমাদের দৃষ্টিগোচর হয়েছে। বলা হচ্ছে আমরা যে সিনেমাটি নির্মাণের উদ্যোগ নিয়েছি সেটা কালা জাহাঙ্গীর নামক ব্যক্তির জীবনী নির্ভর। এই তথ্যটি একেবারে সঠিক নয়। সিনেমাটি লার্জার the life স্কেলে নির্মাণের উদ্যোগ নিয়েছি। এটি ৯০ দশকের ঢাকাকে কেন্দ্র করে একটি গল্প, যেখানে crime, love, action, emotion, family drama সবকিছুই থাকবে।
আমার লাইফে কম বলে কিছু নাই, আমার লাইফে শুধু তুফান হবে।
পরিচালক আবু হায়াত মাহমুদ জানান, শাকিব খান চুক্তিবদ্ধ হলেও সিনেমার নাম প্রকাশ হয়নি। আগস্টে আমরা সিনেমার নাম ঘোষণা করব। বাড়তি চমক হিসেবে আরও কিছু থাকতে পারে।
ওরে পাগল মন, দুই পাগলে হয় যে রে মিলন।
মেজবা উদ্দিন সুমনের গল্পে সিনেমাটির চিত্রনাট্য করেছেন মেজবা উদ্দিন সুমন ও মোহাম্মদ নাজিম উদ্দিন।
একটু ভাব।